আমরা এটাকে বাংলায় বলি পাতা পোড়া রোগ। জল ছোপের মতো টিপ টিপ দাগ, আর ডগটা দেখেছো জ্বলে গেছে। BASF কোম্পানির প্রোডাক্ট, দাম প্রিন্টেড আছে। আমি যে জলটা ঢাললাম, জলটা কোনো জায়গায় ধরলো না, মানে ওষুধ স্প্রে করলেই ধরবে না। এবার এই Merivon আর হেল্পার এই দুটোকে একসঙ্গে জলে গুলে, তাহলে কোন তিনটি ওষুধ মেশালাম, গাছের বৃদ্ধি আর রোগ প্রতিরোধ দুটো একই সঙ্গে হয়ে যাবে। পেঁয়াজ গাছের পাতার ডগগুলো শুকিয়ে যাচ্ছে। এই পাতাগুলো সুস্থ সবল পাতা, কোনো পুরনো পাতা নয়, তাও এর ডগগুলো শুকিয়ে যাচ্ছে কেন? এটা বিজ্ঞানের ভাষায় পার্পল ব্লচ বা টিপ বার্ন, এর দুটোর মধ্যে যে কোনো একটা রোগ হয়েছে। আমরা এটাকে বাংলায় বলি পাতা পোড়া রোগ। পেঁয়াজ জমিতে এটা হওয়ার চারটি কারণ হলো মেঘলা ওয়েদার, জমির মাটিতে এবং বাতাসে আর্দ্রতা বেশি থাকলে পার্পল ব্লচ হয়। আর ঠিক তার উল্টোটা যদি হয়, মাটি শুকনো আর বাতাসে অনেক উষ্ণতা বেশি থাকলে, মাটিতে জল কম থাকলে তখন হয় টিপ বার্ন। ভালো করে দেখাই এসো। এই যে গাছের পাতাগুলো দেখছো, জল ছোপের মতো টিপ টিপ দাগ, এটা পার্পল ব্লচের পূর্বাভাস। আর ডগটা দেখেছো জ্বলে গেছে, এটা হচ্ছে টিপ বার্ন। এই দুটো হয়েছে মানেই গাছের পাতা ডগ থেকে জ্বলতে জ্বলতে একদম শেষ হয়ে যাবে এবং আশেপাশে পারিপার্শ্বিক সব গাছে এই রোগটা ধরে যাবে। তাই সময় থাকতেই আমাকে এর প্রতিকারের ব্যবস্থা নিতে হবে। তাহলে এর প্রতিকার কি, কোন ওষুধ ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব? এটা Merivon BASF কোম্পানির প্রোডাক্ট। এটা একটা খুব বিশ্বস্ত কোম্পানি, আর এটা হলো একটা ছত্রাকনাশক। এই পাতা পড়া রোগের সঠিক চিকিৎসার ওষুধ হচ্ছে এই Merivon। যেহেতু আমি পেঁয়াজ চাষ করছি, সেই অনুযায়ী কতটা আমাকে স্প্রে করে দিতে হবে। 1 লিটার জলে হাফ ml ওষুধ মেশাবো, তাহলে 10 লিটার জলে 5 ml ওষুধ মিশিয়ে স্প্রে করতে হবে। এটা একটা 40 ml এর প্যাক, দাম প্রিন্টেড আছে 849 টাকা, কিন্তু আমরা হুগলি জেলায় ওষুধের দোকান থেকে পেয়েছি 450 টাকায়। আসুন একটা ঘটনা দেখাই। এই পাতাটা দেখছো, আমি যে জলটা ঢাললাম, জলটা কোনো জায়গায় ধরলো না, কারণ এই পাতাটা হচ্ছে অনেকটা মসৃণ, আর যেহেতু খাড়াখাড়ি অবস্থায় রয়েছে, তাই এই পাতার গায়ে ওষুধ ধরা অনেকটা কষ্টকর, মানে ওষুধ স্প্রে করলেই ধরবে না। তার জন্য একটা যথাযথ উপায় আছে, এই হেল্পার। এটা একটা ওয়েটিং এজেন্ট, বা বাংলায় যেটাকে আমরা বলি আঠা। 10 লিটার জলে 3 ml ওই ওষুধের সঙ্গে মিশিয়ে স্প্রে করলে তাহলে আঠার মতো গাছের গায়ে আটকে যাবে, গড়িয়ে পড়বে না এবং ওষুধের কার্যকারিতা অনেক বেড়ে যাবে। এটা ট্রপিক্যাল অ্যাগ্রো কোম্পানির হেল্পার। এটা একটা 250 ml এর পাউচ, আর এর MRP হলো 145 টাকা। আমরা দোকান থেকে এটা 140 টাকায় কিনতে পেরেছি। এবার এই Merivon আর হেল্পার এই দুটোকে একসঙ্গে জলে গুলে এইভাবে জমিতে স্প্রে করে দিতে হবে।
আর একটা টিপস বলে দিই, এইভাবে স্প্রে করলে যেটুকু গাছে লাগার লাগবে বাকিটা মাটিতে পড়ে যাবে, কিন্তু আমি যদি এইভাবে সমান্তরালে স্প্রে করি যেটুকু গাছে ধাক্কা লাগা লেগে বাকিটা পরের গাছে গিয়ে পৌঁছাবে। এতে আমাদের ওষুধের সাশ্রয় হবে এবং প্রত্যেকটা গাছে ওষুধটা ভালোভাবে ব্যবহার হবে। এটা একটা ভিটামিন ওষুধ মিরাকুলান, এটা গাছের বৃদ্ধি ডবল করে দেয়। এই মিরাকুলান হলো একটা পিজিআর, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। এর মধ্যে থাকে ট্রায়াকন্টানল। এটি পেঁয়াজের চারা দ্রুত বৃদ্ধি করতে আর কন্দ মোটা করতে সাহায্য করে। কন্দ অর্থাৎ পেঁয়াজের গুটিগুলো। পাতা পোড়া রোগের যে ওষুধটা গুলেছি তার সঙ্গে এই মিরাকুলান মিশিয়ে দিলে গাছের বৃদ্ধি আর রোগ প্রতিরোধ দুটো একই সঙ্গে হয়ে যাবে। তাহলে কোন তিনটি ওষুধ মেশালাম? Merivon, তার সঙ্গে হেনপার এবং তার সঙ্গে মিরাকুলান। এগুলো একসঙ্গে মিশিয়ে জমিতে স্প্রে করে দিলেই রোগমুক্তি আর গ্রোথ একই সঙ্গে ঘটবে। এই রকমের নলেজের জন্য সবাই চাষী ইউটিউব চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন।